টিউলিপ সিদ্দিকী পদত্যাগ করেছেন, এটা নিয়ে ব্রিটসদের প্রতিক্রিয়া কি? যদি আমরা ব্রিটিশ জনগণকে দুই ভাগে ভাগ করি, তাহলে একটা হচ্ছে মেইন স্ট্রিম যারা ব্রিটস, আর একটা হচ্ছে আমাদের বাঙালি ইমিগ্রেন্ট। মেইন স্ট্রিম ব্রিটস, আপনি যদি প্রবাসে থাকেন আপনি জানেন খুব ভালো করে, তারা এইসব বিষয়ে খুব একটা ওয়াকিবহাল না। তারা তাদের অর্থনীতির ঘোড়া কি করে চলবে, তারা দিন শেষে খাবার পাবে কিনা এবং তারা কাজের বিনিময়ে খাদ্য, খুব বেসিক থিংস নিয়ে তারা সবসময় ভাবে। তবে it's not been proved yet সে টিউলিপ সিদ্দিক আমাদের ট্রেজারি মিনিস্টার, উনি দুর্নীতির কারণে পদত্যাগ করে, সেটা কিন্তু প্রমাণ হয়নি। এবং এটা কিয়ার স্টারমার বলেছেন যে উনি সম্পূর্ণ নির্দোষ, জাস্ট একটা তার গভর্নমেন্টকে কোয়েশ্চেন যাতে না করতে পারে সংসদে, পার্লামেন্টে কনজারভেটিভ পার্টি এই স্যাক্রিফাইসটাকে তারা ভালো চোখে দেখে নাই, because তার বিরুদ্ধে তো করাপশন প্রমাণিত হয়নি, তাই তারা ভালো চোখে দেখে নাই। অন্য আদার সাইডে যদি আমরা আমাদের বাঙালি ইমিগ্রেন্ট সিটিজেনদেরকে দেখি, খুবই লজ্জার সাথে বলতে চাই, আমাদের একটা মানসিক দৈন্যতা আছে যে দেখেন আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত বঙ্গবন্ধু নাতনি আপনি ভুলে যান, উনি বাঙালি আমাদের মিনিস্টার, কোনো না এক কোনো এক সময় উনি প্রাইম মিনিস্টারও হতে পারতেন। তাকে টেনে হিচড়ে যে নামানো হয়েছে শুধুমাত্র ইউনূস গংয়ের এই প্রোপাগান্ডার চাপ সৃষ্টি করা এবং ব্রিটিশ যেই ট্যাবলয়েডগুলা তাদের সার্ভ করেছে তাদের মোটোটা যে তারা টিউলিপকে পদত্যাগ করাতে পারছে, এবং এরা এতটা স্টুপিড, এটা নিয়ে তারা হ্যাপি যে ওই বঙ্গবন্ধুর নাতনি, ওইটা তাদের কনসেপ্ট আছে এবং তারা তাকে নামাতে পেরেছে এবং তারা বেশ হ্যাপি। জামাত এবং বিএনপি ঘরানার যারা ইমিগ্রেন্ট আছেন তাদের কথা বলছি। আপনি জানেন এখানে ব্রিটেনে তারা খুবই স্ট্রং এবং তারা মিষ্টি বিতরণ করেছিলেন পাঁচই আগস্টে আমাদের প্রাইম মিনিস্টারের ক্ষমতা ছেড়ে দেওয়ার পর, এবং সেম তারা একই মিষ্টি বিতরণ করেছে টিউলিপ সিদ্দিকের। এটা হচ্ছে আমাদের মিশ্র প্রতিক্রিয়া। গণমাধ্যমের ঠিকই মিশ্র প্রতিক্রিয়া জনগণের মতো। কিছুদিন আগে স্কাই নিউজে সোফি রিচ তার টক শোতে দুজনকে এনেছিলেন, ফর্মার লেবার এমপি ছিলেন আপনার জোনাথন অ্যাশওয়ার্থ এবং ফর্মার কনজারভেটিভ এমপি ছিলেন রেনিল জায়ারনাথ। এইরকম উনি ফর্মার এমপি ছিলেন ফুড এবং এনভায়রনমেন্টে, আর যে ফর্মার যে আমাদের লেবার এমপি উনি হচ্ছে ছিলেন চিফ এক্সিকিউটিভ। এখন চিফ এক্সিকিউটিভ যে ফর্মার লেবার এমপি উনি বলেছেন এটা একটা সুষ্ঠু রাজনৈতিক প্রক্রিয়া, কারণ প্রমাণিত না হওয়া ছাড়াই টিউলিপ এই পদত্যাগ করেছেন because of উনি আমাদের লেবার পার্টি আমাদের গভর্নমেন্টকে প্রশ্নবিদ্ধ করতে চাননি এবং ডিস্টার্ব করতে চাননি এবং দেশকে ভালো মতো রান করার সুযোগ করে দিয়েছেন। নিঃসন্দেহে এটা একটা স্যাক্রিফাইস এবং এটা একটা গুড প্র্যাকটিস, আমরা সরি এটার জন্য। কিন্তু কনজারভেটিভ যেহেতু হোস্ট বলেছেন যে এটা কিভাবে গুড প্র্যাকটিস হয়, কারণ ওনার তো করাপশন হয়নি, কিন্তু আমাদের অর্থনীতির জন্য তো এটা ভালো প্র্যাকটিস না। তখন কনজারভেটিভ পার্টির যে এমপি বলেছেন যে নিঃসন্দেহে ভালো প্র্যাকটিস না, কারণ এটা আসলে কিয়ার স্টারমার আমাদের প্রধানমন্ত্রীর দোষ, উনি একটা ভালো একজন ভালো ট্রেজারি মিনিস্টারকে রাখতে পারেন নাই, so liability goes to him. তখন আমাদের যে লেবার এমপি বলেছেন বলেছেন উত্তরে যে নিঃসন্দেহে আমরা রাখতে পারি নাই, কিন্তু দেখুন কোনো প্রাইম মিনিস্টার তার স্কিলড এমপিকে হারাতে চায় না। এটা শুধুমাত্র আমাদের রাজনৈতিক যেই ফেয়ার ট্রিটমেন্ট আমরা তার জন্য করেছি, এবং এটার লায়াবিলিটি তো ডেফিনেটলি আমাদের আছে, অস্বীকার করার উপায় নাই, কিন্তু এটা কোনো প্রমাণিত হয় নাই, because conservative party কিন্তু যখন বরিস জনসন করোনার সময় তার মদ্যপানের জন্য তাকে চাপ প্রয়োগ করা হয়েছিল পদত্যাগের জন্য উনি, এবং উনি করে নাই। সো আমরা লেবার পার্টি দেখিয়ে দিয়েছি যে আমাদেরকে দুর্নীতি প্রমাণ না করা হয়নি, কিন্তু তারও আগে আমরা হচ্ছে পদত্যাগ করেছি because of আমরা একটা ফেয়ার রাজনীতি করতে চাই এবং এটা আমাদের এক্সাম্পল হিসেবে ভবিষ্যতে কাজ করবে। বাট মোর ওভার দুই দুই দলেরই এবং এডিট এডিটর যে তার বক্তব্য সবকিছু অনুযায়ী it's not a fair treatment, এটা হয়নি এবং এটা কখনোই ভালো রাজনীতির অংশ হতে পারে না এবং ব্রিটিশ সোসাইটি এটা নিয়ে হ্যাপি না, ডেফিনেটলি গণমাধ্যম হ্যাপি না। টিউলিপ সিদ্দিক বঙ্গবন্ধুর নাতনি শুধু না, উনি উনি ব্রিটিশ সিটিজেন এবং উনি বাংলাদেশ বংশোদ্ভূত একজন অত্যন্ত মেধাবী, অর্থনীতির উপর পড়াশোনা করেছেন উনি। ওনার ক্যারিয়ার তো শেষ হয়ে যায়নি, বরং উনি একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন একজন রাজনীতিবিদ হিসাবে। যদিও বাঙালি যারা অ্যান্টি আওয়ামী লীগ সেন্টিমেন্ট রাজনীতি করেন তারা বেশ খুশি তাকে টানাতে নামাতে পেরে, টেনে নামিয়েছে এই কারণে, কিন্তু টিউলিপ সিদ্দিকের ক্যারিয়ার শেষ হয়ে যায়নি। খিলবর্ণে আমার গত গত চার দিন আগে একটা সাদা হোয়াইট যে যার সাথে একটা কথা হয়েছিল, একজন মেয়ে, উনি খিলবার্নের ছিলেন, উনি ওনাকে আমি প্রশ্ন করেছিলাম তোমাদের ট্রেজারি মিনিস্টার যে পদত্যাগ করেছে উনি কেমন, বলছে she was very good to us because ও তো খুবই স্কিল্ড একজন। আমি খুবই শকড হয়েছে এরকম একটা নিউজে, ওর অনেক কাজ আছে এবং ও কিন্তু আমাদের এখানে খুব জনপ্রিয়। তো ঠিক আছে, এটা একটা এটা একটা এটা একটা পিরিয়ড উনি পদত্যাগ করেছেন, বাট এটা ফিউচারে যদি লেবার গভর্নমেন্ট খুব ভালো করে তার পিরিয়ড রান করতে পারে অ্যাজ আ গভর্নমেন্ট হিসাবে, আমি মনে করি নেক্সট টিউলিপ সিদ্দিক তো প্রমাণিত হবেই না, কারণ উনি দুর্নীতি করেই না। টিউলিপ সিদ্দিকের জন্য ইন ফিউচারে টেন ইয়ার্স পর উনি আমাদের প্রাইম মিনিস্টার হতে পারেন এবং এই পদত্যাগ এবং এই স্যাক্রিফাইস একটা ব্রিটিশ রাজনীতিতে একটা ল্যান্ডমার্ক হিসাবে কাজ করবে এবং তার ক্যারিয়ারে একটা ভূমিকা রাখবে। কারণ আসলে এরকম দক্ষ মন্ত্রী বা দক্ষ ক্যান্ডিডেটকে পলিটিক্যালি কেউ হারাতে চায় না, এরকম অসংখ্য নজির আছে আমাদের ব্রিটিশ পলিটিক্সে। তো অবশ্যই টিউলিপ সিদ্দিকের ক্যারিয়ার শেষ হয়ে যায়নি, উনি সফলতার সাথেই আবার কাম ব্যাক করবেন।